আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 21 আগস্ট, এখন হচ্ছে 5টা 20-এ যেই আপডেটটা আসলো সেটা হচ্ছে যে কোন প্রক্রিয়ায় এইচএসসির ফল, সেটা হচ্ছে উপদেষ্টা জানাই দিল যে কোন প্রক্রিয়া ফলাফল প্রকাশ করা হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন একটা অনভিপ্রেত ঘটনার কারণে এইচএসসি পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিতে হয়েছে বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, দেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়, সব কেন্দ্র পরীক্ষা নেওয়া উপযোগী নয় এবং প্রশ্নপত্রের গোপনীয়তা ও নিরাপত্তা রক্ষার চ্যালেঞ্জকেও বিবেচনা নিতে হবে। এবং দেখতে পাচ্ছেন বুধবার 21 আগস্ট সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বলেন তিনি। অবশিষ্ট এইচএসসি পরীক্ষা বাতিলের পর ফল কিভাবে নির্ধারণ করা হবে এমন প্রশ্নে তিনি বলেন, টেস্ট প্রি টেস্টের মূল্যায়নপত্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে নেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন টেস্ট এবং প্রি টেস্টের মূল্যায়নপত্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু নেওয়া হবে। ওকে, তারপর এদিকে দেখি, পরীক্ষার্থীদের কোনো পয়েন্ট বা সিজিপিএ দেওয়া হবে কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার মাথায় এখনও এটা ধরছে না, আমি এ সম্পর্কে চিন্তাও করিনি। সচিবালয়ের ভেতরে মঙ্গলবার শিক্ষার্থীদের ঢুকে পড়াটাকে দুঃখজনক বলে মন্তব্য করে ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, দেশে এইচএসসি পরীক্ষার্থীর সংখ্যা 12 থেকে 13 লাখ। সচিবালয়ে যারা এসেছিল তাদের মতামতই সবার মতামত কি না তা যাচাই করার সুযোগ নেই। পরবর্তীতে পরীক্ষার্থীদের দাবির মুখে মঙ্গলবার স্থগিত থাকা এইচএসসি সমমানের পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেয় সরকার। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকারের সই করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনিবার্য কারণবশত এইচএসসি সমমান পরীক্ষা স্থগিত বাতিল করা হলো। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। সো আপনারা বুঝতে পারতেছেন যে আপনাদের হচ্ছে ফলাফলটা কিভাবে ফলাফল প্রস্তুত করা হবে, ঠিক আছে?